আজও জনগণ রাস্তায় নামছে। তুষের আগুন দিক দিক করে জ্বলতে জ্বলতে একদিন দাউ দাউ করে জ্বলবে, সেই আগুনে মমতা ব্যানার্জি এবং তার দল পুড়ে মরবে।
দেব, ঘাটালের সাংসদ, তিনি কিন্তু বললেন যে আমি প্রচারেই যাব না যদি 2026-এর মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান না হয়। অন্যদিকে আমরা ছবি দেখলাম, একেবারে মুহুর মুহুর জল ভাসছে একে ঘাটালবাসী।
আরে এই দেব মালটাকে নেচে নেচে অভিনয় করে পয়সা ইনকাম করে। হ্যাঁ, এই মালটা যখন লোকসভা ইলেকশনে দাঁড়িয়েছিল তখন বলেছিল, এর পাশে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি, এর পাশে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি কি বলেছিল? কেন্দ্রের টাকা চাই না, আমি টাকা দিয়ে দিচ্ছি। অভিষেক ব্যানার্জি বলল মমতা ব্যানার্জি টাকা দিয়ে দিয়েছে, অতএব এই ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি হবে। কোথায় গেল, কোথায় গেল মাস্টার প্ল্যান? কোথায় গেল মমতা ব্যানার্জির দেওয়া টাকা? নাট করো মুখ্যমন্ত্রী। ঘাটাল মাস্টার প্ল্যান্টের কেন্দ্র সরকার 60% টাকা দিয়ে দিয়েছে, অনুমোদন দিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি করবো বললেই হবে না, অনুমোদন চাই কেন্দ্রের, অনুমোদন দিয়ে রেখেছে। বাকি 40% টাকা মমতা ব্যানার্জি রাজ্য সরকার দেবে আর জায়গাগুলো অধিগ্রহণ করে দেবে। সেটাও তো করতে পারলে না। আজকে বছরের পর বছরের পর বন্যা কবলিত হয় ওখানকার মানুষ, বন্যা ওদের একটা অঙ্গ হয়ে গেছে জীবনের। তাই সেখানে মাস্টার প্ল্যান করে দেবো, তাহলে কেন্দ্রের টাকাটা নিয়ে কেন করছো না? 60% তো টাকা দিয়ে দিয়েছে, তুমি 40% দাও না। সেটা দেবার মুরদ নেই, ভোট নেবার মুরদ আছে। আজকে দেব পুরো মানুষকে ধোকা দিয়ে তিন তিনবার সাংসদ হয়েছে, মানুষকে চোখে ধোকা দিয়ে মানুষের সাথে মিথ্যে কথা বলে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আজকে ভোট নিয়েছে। তাই ইটের জবাব ঘাটালের মানুষ পাথরে দিয়ে দেবে।
কিন্তু উনি তো প্রতিশ্রুতি আবারও দিলেন যে 26-এ আমি আর প্রচারেই যাব না যদি না হয়, মানে হবেই।
আরে ওর প্রতিশ্রুতি কে মানে করে? হ্যাঁ, মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি, মমতা ব্যানার্জি এক জায়গায় বলেছিল না প্রতিশ্রুতি স্মৃতি, ওর সব আবার কি? নিজেই প্রতিশ্রুতি বলা, প্রতিশ্রুতি আবার কি? তার ওনার বাঁশ যেমন ঝাড় তেমন কঞ্চিও তো তেমন হবে,
না, একেবারেই আমরা দেখলাম যে অনুব্রত মণ্ডল ছাড়া পেলেন একেবারে সগর্বে, আবার বীরভূমের তিনি ফিরছেন ডেরায়। আবার কি আতঙ্ক বাড়বে? গুড় বাতাসা, নকুলদানা, এগুলো আবার শুরু হবে?
কিছুই হবে না।
যারা বলছে বাঘের বাচ্চা, যারা বলছে ভাল্লুকের বাচ্চা, যারা বলছে সন্ত্রাস, অনুব্রত মণ্ডল বেল পেয়েছে, অনুব্রতর মেয়ে বেল পেয়েছে, বেকুসুর কেস থেকে খালাস পায়নি। বেল যে কোনো মানুষ করতে পারে, পেতে পারে। খুন করা আসামিও বেল পায়, রেপ করা আসামিও বেল পায়। বেল পেলে মানে কেস থেকে বেকসুর খালাস হয়ে গেল না। এক। দু নম্বর, ও বীরভূমে থাকতে পারে, এটা লোয়ার কোর্ট বেল দিয়েছে, তদন্তকারী সংস্থা যে কোনো মুহূর্তে ওর বেল ক্যান্সেল করতে পারে, এনি টাইম। দু নম্বর হচ্ছে ও কোথায় থাকবে তার নির্দিষ্ট ঠিকানা দিয়ে দিতে হবে তদন্তকারী সংস্থাকে, এবং ওর ফোন দিয়ে দিতে পারতো, ওর ফোন ট্যাপ হবে। তিন নম্বর, ফিরহাদ হাকিম তার মেয়ে রাস্তায় বেরুলে মিডিয়ার সামনে বলছে আমাকে চোরের মেয়ে, চোরের মেয়ে বলছে। একদিন জেল খেটে চোরের মেয়ে, আর 2 বছর জেল খাটলো, গরু পাচারের জেল জন্য জেল খাটলো, 2 বছর ওর মেয়ে জেল খাটলো। আজকে ওই যে তকমাটা লেগে গেল, এটা সাবান দিয়ে ধুলে যাবে না, সার্প দিয়ে ধুলে যাবে না। তাই এই যে তকমা লেগে গেল, জেল খাটা আসামি, তিহার জেল খাটা আসামি, গরু পাচারের জেল খাটা আসামি, এদেরকে সারা সাত পুরুষও পেরিয়ে যাবে, এই তকমা ওঠাতে পারবে না। কারণ ওর নাতি ওর নাতি যখন রাস্তা দিয়ে বেরোবে, ছেলেরা পাড়ার লোকেরা বলবে ওই তোর দাদু জেল খেটেছে, ওই তোর মা জেল খেটেছে। এটা সাবান দিয়ে ধুলে যাবে না, সার্প দিয়ে ধুলে যাবে না। আর মমতা ব্যানার্জি যারা দলের লোক বাঘের বাচ্চা বললেও যাবে না, কারণ বাঘের বাচ্চা এখন পাটি বাচ্চা হয়ে বীরভূমে ঢুকবে।
বেশ, আমার একেবারে স্পেসিফিকভাবে জানা রয়েছে ডাক্তারবাবুদের আন্দোলন। ইতিমধ্যেই তারা কিন্তু এমার্জেন্সিতে যোগ দিয়েছেন এবং মুছে দেওয়া হয়েছে কালি দিয়ে, সাদা কালি দিয়ে যে তাদের লেখা স্লোগান রাস্তার ধারে স্বাস্থ্য ভবনের সামনে সবটাই মুছে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তাহলে কি আন্দোলন উঠে গেল? মমতা ব্যানার্জি এবং তার মুখপাত্র দলের তারা বলছে ডাক্তাররা রাজনীতি করেছিলেন।
দেখুন, তিলোত্তমার আন্দোলন বাংলার জনমানুষের আন্দোলন, জনগণের আন্দোলন, এবং সমস্ত রাজনৈতিক দলকে শিক্ষা দিয়ে দিল যে একটা নতুন দিশা দেখালো জনগণ, নতুন ভিশন দেখালো জনগণ, নতুন আন্দোলনের রূপরেখা তৈরি করে দিল জনগণ। আজকে ডাক্তাররা কি আন্দোলন করলো সেটা বড় কথা না, কোন পার্টি কি আন্দোলন করলো তা সেটা বড় কথা না। তিলোত্তমা মরল, কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে আজকে সারা রাত we want justice, We demand justice. এই যে রাত জাগরণ হলো, আজও পর্যন্ত ডাক্তাররা আন্দোলন তুলে নিয়েছে, সেখানে লেখাগুলোকে আলকাতরা দিয়ে মুছছে, কিন্তু জনমানুষের মন থেকে কি দিয়ে মুছবে? আজও জনগণ রাস্তায় নামছে। তুষের আগুন দিক দিক করে জ্বলতে জ্বলতে একদিন দাউ দাউ করে জ্বলবে, সেই আগুনে মমতা ব্যানার্জি এবং তার দল পুড়ে মরবে।
বেশ, শেষ প্রশ্ন আছে কুণাল ঘোষ, তিনি কিন্তু বারবার বলছেন এবং বলছিলেন যেমনটা যে অভিনেত্রী ও অভিনেতারা যেরকমটা ব্যক্তিগত আক্রমণ চলছেই, কুণাল ঘোষও তাতে সামিল হচ্ছে, বারবার ব্যক্তিগত আক্রমণ করে বসছে অভিনেতা অভিনেত্রী যারা নাকি রাস্তায় নামছে।
দেখুন, এই উত্তরপাড়ার এমএলএ কাঞ্চন মল্লিক, সে আক্রমণ করেছিল। সে বলেছিল যে যারা মাইনে নেয় তাদের মাইনেটা নিও না। আমি সেই ইয়েকে কাঞ্চন মল্লিককে বলতে চাই যে মাইনেটা যারা নিচ্ছে, যে সমস্ত সরকারি কর্মচারীরা বা পুলিশেরা বা যারা, তারা কিন্তু গতরে মেহনত করে সরকারের পয়সা নিচ্ছে, কাজ করে কাজ করে পয়সা নিচ্ছে। এটা মমতা ব্যানার্জির বাপের টাকা না, এটা কাঞ্চন মল্লিকের বাপের টাকা না, এটা ছিনাল ঘোষের বাপের টাকা না, এ টাকা জনগণের টাকা, ট্যাক্সের টাকা। আর ওই কাঞ্চন মল্লিক যে মাইনেটা পায় সেটা কিন্তু জনগণের টাকা। আর আমরাও দেখব যে ওই কাঞ্চন মল্লিক যখন 26 সালের এমএলএ থাকবে না বা দল ওকে টিকিট দেবে না, তখন ও পেনশনটা কার বাপের টাকাতে তোলে সেটাও আমরা দেখব। আর ছিনাল ঘোষ 3.5 বছরের জেল খাটা আসামি, তৃণমূলের কে বলেছিল চোর, কালীঘাটের টাকা আছে সারদা নাওদার, যে কোনো মুহূর্তে মালটা উঠে যেতে পারে, ইন্তেজার করুন।